গাছের শিকড় মজবুত থাকলেই তো গাছ সতেজ থাকে। আমিও নিজে ঠিক থাকলে আমার পরিবার ঠিক থাকবে। হয়তো এতদিন নিজের মধ্যে ব্যর্থতা ছিল, তাই কিছুই করতে পারিনি। কিন্তু সবসময় মানুষ এক থাকে না, পরিবর্তন হয়। হয়তো ভুল পথের সব মানুষদের পরিবর্তন হয়ে সঠিক পথের সন্ধান পাওয়া যায়। শাওনের কথা শুনে পৃথিবীর সমস্ত সুখ এসে সেজুতির চারিপাশে বিচরণ করে। সেজুতি শান্ত হয়ে ছোট বাচ্চাদের মতো শাওনের বুকে পড়ে থাকে। শাওন চুপচাপ বসে আছে। যেদিন সেজুতি শাওনের সাথে চলে যাবে সেদিন সেজুতির ভাই শাওনের মুখোমুখি হয়ে বলল, বিয়ের পর থেকেই বোনের দায়িত্ব তোমার হাতে দিয়েছি, তার অযত্ন করো না, একটু গুছিয়ে রাখো। আর সেজুতির কোনো বেয়াদবি পেলে তুমি নিজে ঠিক করবা, অন্য কেউ যেন হস্তক্ষেপ না করে। সেজুতিকে উদ্দেশ্য করে বলল, যাই হোক, কারোর সাথে যেন বেয়াদবি না শুনি বোন। কোনো ঝামেলা থাকলে শাওনকে বলবা, নিজের কিছু বলার দরকার নেই। যদি বলতে ইচ্ছা করে তাহলে ঘরের দরজা লাগিয়ে নিজেকে নিজে বলবা, অন্যকে নয়। নিজে ভালো থাকলে জগৎ ভালো, এটা মনে রেখো। ভাইয়ের কথায় মাথা নাড়িয়ে সম্মতি দেয় সেজুতি। ভাবি বলল, সাবধানে যেও, তাছাড়া রান্নাবান্নার ক্ষেত্রে খেয়াল রেখো। গ্যাসের সমস্যা কিন্তু সব থেকে ভয়াবহ, খেয়াল রাখবা। তাড়াহুড়ো করে রান্নার দরকার নেই, যেহেতু রান্নায় সময় লাগে তাই কিছুক্ষণ আগে থেকে সব কিছু গুছিয়ে রাখবা। তাড়াহুড়োতে ক্ষতি হবে। সব সময় ঠান্ডা মাথায় কাজ করতে হয়, যে কোনো কাজই ঠান্ডা মাথায় করলে সুফল পাওয়া যায়। ভাইয়া ভাবির কথায় সম্মতি দিল সেজুতি। পরিবারের সবার থেকে বিদায় নিয়ে নিজেদের পথে চলল দুজনে। বাসায় যেতে যেতে বেলা 11টা বেজে গেছে। ঘরের অবস্থা গোছগাছ থাকলেও কেমন একটা ভ্যাবসা ভ্যাবসা গন্ধ ছড়িয়ে গিয়েছে। বাসার জানালাগুলো খুলে বিছানায় বসে পড়ল সেজুতি। গায়ের জামা কাপড় ছেড়ে বাসার জন্য আরামদায়ক পোশাক পরিধান করলো। দুপুরের রান্নার জন্য রান্নাঘরের দিকে পা ফেলল। পাতিল কড়াইয়ের ঢাকনা ওঠানো মাত্রই একটা ভ্যাবসা গন্ধ নাকে আসলো। বাসি খাবারগুলো থেকে গন্ধ বেরিয়ে গেছে। সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নার কাজে মনোযোগ দিল সেজুতি। আজকে সংক্ষেপে যা করা যাবে তাই করবে। গলদা চিংড়ি আর ডাল রান্না করবে। ডাল ভাত বসিয়ে মাছ কাটতে লাগলো। মাছ কাটার পরে ঘর ঝাড়ু দিল। রান্না শেষের দিকে প্রায়। চুলো মুছে রান্নাঘর গুছাতে লাগলো। পিছনে তাকানো মাত্রই চমকে গেল সেজুতি। দেওয়ালের সাথে ঠেস দিয়ে দাঁড়িয়ে পলকহীনভাবে তাকিয়ে আছে শাওন। সেজুতি তাকানো মাত্রই হাসি দিয়ে পাশ ঘেঁষে দাঁড়ায়। পিছন থেকে সেজুতির কাঁধে থুতনি রেখে বলল, বুড়োর বুড়ি ধীরে ধীরে কাজে পটু হয়ে যাচ্ছে, এটা মানা যাচ্ছে না, একদমই না। শাওনের কথা শুনে ঘাড় ঘুরিয়ে জিজ্ঞেস করলো, কেন মানা যায় না? শাওন জোরে সোরে একটা নিঃশ্বাস নিয়ে বলল, তাড়াতাড়ি কাজ করা মানাচ্ছে না। আমি তো অফিসে থাকবো, তাছাড়া যেখানে সেখানে তো জ্বালানো যাবে না, তাই এর একটা বিহিত তো করতেই পারি, তাই না? শাওনের কথা বুঝতে না পেরে জিজ্ঞাসক দৃষ্টিতে তাকালে শাওন বলে, মনে করো তুমি তাড়াহুড়ো করে সব কাজ করে যাচ্ছ, কিন্তু সেসব আমার ভালো লাগছে না, তখন কি করা উচিত? নিশ্চয়ই তোমার কাজে বাগড়া দেওয়ার জন্য কারো সাহায্য নেওয়া উচিত, এবং সে সারাক্ষণ তোমার পিছু পিছু আঁচল ধরে দৌড়াবে, ঘুরবে, তখন বাগড়া দেওয়া হলো না বলো? কথাগুলো বলে বাঁকা হাসে শাওন। সেজুতি ইঙ্গিত বুঝতে পেরে ঢোক গেল। সেজুতিকে চুপ দেখে শাওন বলল, ফোনে তো দুনিয়ার সব কথা বলতে পারো, সামনে থেকে বলো না কেন? এখন চুপচাপ, এটাও মানা যাচ্ছে না। গুরুত্বপূর্ণ কথা বলার সময় যদি চুপ হয়ে যাও তখনও বাগড়া দেব। কথাগুলো বলে এবারে ভুবন ভরানো হাসি দেয় শাওন। জোরে সোরে একটা নিঃশ্বাস নিয়ে নিজেকে সারিয়ে কাজে মন দিল সেজুতি। রান্নাঘর থেকে রুমে আসার সময় পিছু পিছু শাওন নিজেও আসলো। শাওনের এমন স্বভাবগুলো দেখে সেজুতি হেসে দিল। হঠাৎ হঠাৎ পরিবর্তন হয় শাওনের, এবং আগের থেকে অতিমাত্রায় স্বভাবগুলো পরিবর্তন হচ্ছে। শাওন গোসল করে মসজিদে যাওয়ার সময় সেজুতিকে বারবার বলে গেল দরজা যেন না খুলে, শাওন আসলে ফোন কল দিবে, তখন যেন যায়। ফোন কল না পাওয়া পর্যন্ত কখনোই যেন দরজা না খুলে, দরকার হলে বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করবে। সেজুতিও মাথা নাড়িয়ে সম্মতি দিল। বাইরে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রইল শাওন। সেজুতির কোনো খবর নেই। ফোন কলে কল দিল তিনবার, তবু রিসিভ করছে না। দরজার সাথে হেলিয়ে চুপচাপ মোবাইল ঘাঁটতে লাগলো শাওন। সেজুতি কেবল গোসল থেকে বেরিয়েছে। শাওন বাসা থেকে বের হওয়ার পরে বাসা মুছে গোসলে গেল। একটু সময় তো লাগবেই। আজকে বাসাতে কেউ নেই, তাই হাসিকে ডাকেনি, নিজেই কাজ করেছে। মোবাইল হাতে নিয়ে দেখলো শাওন তিনবার কল দিয়েছে। চারবারের সময় কল দেওয়া মাত্রই রিসিভ করে বলল, আসছো তুমি? শাওন শান্তভাবে বলল, 11 মিনিট আগে। সে যদি জিহ্বায় কামড় দিয়ে দরজা খুলতে গেল। দরজার অপর পাশ থেকে একগাল হেসে বাসার ভিতরে আসলো। সে যদি দরজা লাগিয়ে শাওনের পিছু পিছু আসতে আসতে বলল, তোমায় খাবার দেব? শাওন মাথা ঘুরিয়ে বলল, তুমি খাবে না? সে যদি বলল, নামাজ আদায়ের পরে।
শাওন গম্ভীর মুখে বলল, তো আমায় একা খেতে বলছো? আমি খাদক নই। হুম, তুমি নামাজে যাও, আমি অপেক্ষা করছি। সেজুতি হেসে সম্মতি দিয়ে চলে গেল। ডাইনিং টেবিলে যখন দুটো প্লেট ধুয়ে রাখে তখন শাওন একটা সরিয়ে ফেলে, এক প্লেটে খাবার রাখে। সেজুতি কপাল কুঁচকে তাকালে এক গাল হেসে দেয় শাওন। শান্তভাবে বলল, এত সুখ করে খেতে হবে না, আজকে যখন সুযোগ পেয়েছি আজকে জ্বালাবো, এখন চুপচাপ বসে থাকো। শাওনের কথায় সেজুতি শান্তভাবে ওর পাশের চেয়ারে বসে। শাওন খাওয়াচ্ছে এবং নিজেও খাচ্ছে। সেজুতিও শান্তভাবে খাচ্ছে। এর আগেও বহুবার খেয়েছে। যতবার শাওনের হাতে খায় ততবারই একটা অনুভূতি কাজ করে, নতুনভাবে ভালোবাসার অনুভূতি। 4 দিন হলো আনোয়ারা বেগম এখনও মেয়ে বাড়িতে। সে নিজে আসতে চাইলেও কেউ আসতে দেয় না, তাই বাধ্য হয়ে সেখানে থাকতে হচ্ছে। এতদিন সেজুতির বাবার বাড়িতে থেকে অফিসে গিয়েছিল শাওন, কিন্তু এখন বেশ চিন্তা হচ্ছে বাসায় সেজুতিকে একা রেখে যাবে। আনোয়ারা বেগম হয়তো কিছুদিন থেকে আসবেন, কিন্তু আপাতত কি করবে? চিন্তিতভাবে সেজুতির দিকে তাকালে আশ্বাস দেয় সেজুতি বলল, একা থাকলে ভয় পাবো না, তুমি যাও এবং আসার পরে আমাকে কল দিও। তার আগে দরজার আশেপাশেও যাব না। এবার চিন্তা ঝেড়ে শান্তভাবে অফিসে যাও এবং সুস্থভাবে বাসায় ফিরো। সেজুতির কথা শুনে একটা নিঃশ্বাস নিয়ে ওর কপালে ঠোঁট ছুঁয়ে চলে গেল শাওন। অফিসে যাওয়ার পরে সুযোগ পেলেই ফোন কল দিয়ে খোঁজ রাখে শাওন। সেজুতি ভয় পেয়েছে কিনা, কেউ দরজায় নক করেছে কিনা, ভীষণ চিন্তিত সে। শাওনের কাণ্ড দেখে ফোনের এপাশ থেকে সেজুতি হেসে দিল। শাওন ধীরভাবে বলল, আমার অবস্থানে থাকলে তুমি বুঝতা এই পৃথিবীতে শান্তিতে নিঃশ্বাস নেওয়া কত কঠিন। শাওনের কথা শুনে সেজুতি কিছু বলল না। শাওন কাজের ব্যস্ততায় ফোন কল কেটে দিল। অফিস থেকে আসার পরে 7-8 বারের মতো ফোন কল দিয়েছে শাওন, কিন্তু সেজুতির কোনো হদিস নেই। চিন্তিত হয়ে কলিং বেল বাজাচ্ছে, ফোন দিচ্ছে, তবুও খোঁজ পাচ্ছে না। এদিকে সেজুতি বেঘোরে ঘুমাচ্ছে। পরপর দুইবার শব্দ পেয়ে ঘুম থেকে উঠেই ফোনে চোখ বুলালো। শাওন কতগুলো কল দিয়েছে। দৌড়ে দরজা খোলা মাত্রই চোখে মুখে চিন্তার ছাপ নিয়ে বাসার ভিতরে প্রবেশ করলো শাওন। সেজুতি চোরের মতো ভাব নিয়ে পিছু পিছু আসলো। শাওন কিছু না বলে ফ্রেশ হতে চলে গেল। কিছুক্ষণ পরে শাওন এসে পাশ ঘেঁষে বসলো। শান্তভাবে বলল, কতক্ষণ আগে আসছি জানো? সেজুতি কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আমি ঘুমাচ্ছিলাম। আজকে এই দুনিয়ার সব ঘুম আমার চোখে এসেছে, কারণ আজকে হয়তো আমায় মারে টানে। সেজুতির কথা শুনে সমস্ত চিন্তা ভুলে হেসে দেয় শাওন। হেসে বলল, সত্যিই মারে টানে, এত ঘুম। অপর পাশ থেকে চিল্লাপাল্লা করতে করতে মুখ দিয়ে ফেনা উঠে গেলেও তুমি ওঠো না। একটুর জন্য মাথা এলোমেলো হয়ে যাচ্ছিল, ভাগ্যিস তার আগে দরজা খুলেছ। এখন মার দেব?